যে একটা জিনিস বুঝতে পারি বাংলাদেশে আমি বলছি যে এরকম রকম প্রো বিজনেস হেড অফ गवर्नमेंट আসেনি এবং আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিই আমরা ডেভসে গিয়েছি উনি একদিন 27টা মিটিং করেছেন সকালে থেকে রাত 8টা 9টা পর্যন্ত পুরো ফোকাসটাই হচ্ছে যে কিভাবে বাংলাদেশে বিজনেস আনা যায় মানে মূল ফোকাস বাংলাদেশে বিজনেস আনতে হবে এবং বাংলাদেশে অসংখ্য জব তৈরি করতে হবে ওনার কথা হচ্ছে যে আমাদের উই নিড টু ক্রিয়েট জব এবং বেশিরভাগ মিটিং হচ্ছে ইদার হেড অব দ্য গভর্নমেন্ট বা ওয়ার্ল্ডের লিডার তো আছেই কিন্তু যেখানেই যাচ্ছেন উনি বড় বড় বিজনেসম্যানদের সাথে কথা বলছেন যারা বাংলাদেশের পটেন্সিয়াল ইনভেস্টর তাদের সাথে কথা বলছেন বাংলাদেশ হিস্টোরিক্যালি গত বিশ পঁচিশ তিরিশ বছর আমরা যে ইনভেস্টমেন্টটা চেয়েছি সেটা আমরা আনতে পারিনি ফলে আমাদের কখনোই এই জব গ্রোথটা সেভাবে হয়নি বলে আপনারা দেখেন আপনার পুরো চিকাগাং রিজন জুড়ে সবাই চলে যাচ্ছে মিডিল ইস্টে যারা এখানে বিশাল একটা প্রোডাক্টিভ ফোর্স হতে পারত তারা চলে যাচ্ছে মিডিল ইস্টে বাংলাদেশকে উনি গ্লোবাল ফ্যাক্টরি বানাবেন এটা ওনার একপাত্র ওনার খুবই এটা উনি এটা ওনার কথা হচ্ছে যে এটা করতেই হবে আমাদেরকে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য

এখন যেটা আমাদের তিরিশ চল্লিশ দিন লেগে যায় আরো এফিসিয়েন্সি লেভেলটাকে এমন জায়গায় নিয়ে যায় যাতে আমরা সবাই বেনিফিটেড হই এবং তাদের এফিসিয়েন্সি দেখে যেন বিদেশি বড় বড় ইনভেস্টররা বাংলাদেশে আসেন তো সেটার একটা মহা আমি বলবো যে প্ল্যান এই গভর্নমেন্টের তরফ থেকে আছে আমরা কিছু কিছু আমি এখানে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক ধরনের মিস ইনফরমেশন দেখছি ডিস ইনফরমেশন দেখছি অনেকে বলছেন যে জব চলে যাবে জব যাবে না জব গুণ বাড়বে যে যেখানে জব করছেন তার চেয়ে আরো দশ গুণ আমরা বলতে পারি যে জব বাড়বে অনেকে বলছেন যে জব অনেকে বলছেন যে দেশের স্বার্থ হানি হয়ে এমন কাউকে আমরা দিচ্ছি দেশের স্বার্থ হানি হবে না দেশ আরো প্রসপারিটিতে যাবে প্রোস্পার করবে আমরা চিড়াং পোর্টকে আরো বড় দেখতে চাই পুরো রিজিয়নের সবচেয়ে বড় বিগেস্ট পোর্ট হিসাবে দেখতে চাই এবং এটা শুধুমাত্র ড্রিম হচ্ছে এটা শুধুমাত্র বাংলাদেশ না বাংলাদেশের আশেপাশে সমস্ত দেশগুলোকে যাতে এটা সার্ভ করতে পারে এটা এখানে অন্তত পঞ্চাশটা জেটি বা ষাটটা জেটি যেখানে অপারেট করতে পারে এই ধরনের চিন্তা ওনার মধ্যে এবং এটা আমরা আশা করছি যে খুব দ্রুত এই যে আমরা যেই প্ল্যানগুলো নিয়েছে এটা ইন্টার্ন গভর্নমেন্টের আমলেই সেই প্ল্যানগুলো এক্সিকিউট হবে আমাদের প্ল্যান হচ্ছে যে দ্রুত চুক্তিগুলো বাইশ সেপ্টেম্বর করা এবং তারপরে আপনার দেখবেন যে আমরা আশা করছি যে প্রতি বছর বাংলাদেশে মাল্টি বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হবে শুধুমাত্র আমরা যে প্রতি বছর যে ছোট খাটো যে ইনভেস্টমেন্ট পাই তার অন্তত দশ পনেরো গুণ আমরা হয়তো থাকবো না অন্য গভর্নমেন্ট এসে তার ফসল তুলবেন আমরা বলতে পারবো যে আমরা দেশের জন্য এই কাজটা করেছি রাইজিং ফ্রম মিসগঞ্জ আসলে অনেকদিন ধরেই বাংলাদেশ তো আমরা বেশি নতুন না পঞ্চাশ বছর বয়স কিন্তু চট্টগ্রাম একটা শহর হিসেবে পোর্ট হিসেবে ইনফ্যাক্ট চলমি ম্যাপে এশিয়ার যে ম্যাপ প্রথম আই থিঙ্ক ইন সেকেন্ড সেঞ্চুরি তখনকার ম্যাপেও তার মানে সব সবসময় স্পেশাল ছিল কিন্তু আমাদের আমাদের জন্য আসলে এটা আরো এক্সট্রা স্পেশাল এক্সট্রা স্পেশাল কেন কারণ হচ্ছে যে আমরা যেই লং টার্ম ভিশনটা নিয়ে কথা বলেছি আপনারা দেখেছেন যে বিনিয়োগ সম্মেলনে আমরা আমরা বাংলাদেশকে নিয়ে একটা অ্যাম্বিশনের কথা বলেছি আমরা বাংলাদেশকে কিরকম জায়গায় দেখতে চাই সুফিক ভাই মেনশন করলেন যে সেন্টার পিস বা আমরা যেটা কোহিনুর বলি যে সেটা আসলে চিরগম বিকজ চিরগমকে যদি আমরা ঠিকভাবে দাঁড় করাতে না পারি তাহলে এই পুরো প্ল্যানটা কোনোভাবে কাজ করবে না ওয়েদার ইউ টক বা চিরগং প্রোডাকশন কেপেবিলিটি কমার্শিয়াল এর পিসটা এবং চিরং বলতে আমি পুরো ডিভিশনকে যদি বুঝাই আমাদের বাংলাদেশের ম্যাপের জিওগ্রাফিক বেনিফিটটা পায় যে চট্টগ্রামের সাথে যে কোনোভাবেই সি কানেকটিভিটি বলেন যে কোনো ধরনের কানেকটিভিটি বলেন ইটস ভেরি ওয়েল লোকেটেড সো এখন খুব ইম্পর্ট্যান্ট একটা হচ্ছে যে দেখেন আমাদের সবসময় আমরা যে মানে বাংলাদেশের গল্পটা বলি যে একটা ছোট্ট ফ্যাক্ট আছে ফ্যাক্টটা খুবই স্ট্রং এবং খুবই পাওয়ারফুল একটা ফ্যাক্ট আছে আগামী দশ পনেরো বিশ বছর আমরা যদি তাদেরকে ঠিকভাবে কর্মসংস্থান তাদের নিজেদের ব্যবসার ব্যবস্থা করে দিতে পারি তাহলে দেশে একদিকে যাবে আর যদি করে দিতে না পারি তাহলে দেশ আরেকটা এক্সট্রিম ডিরেকশনে চলে যাবে এবং ইন দা লং রান তো একই সাথে আরেকটা স্ট্যাটিস্টিক সবাই খুব রেগুলারলি বলেন এগুলো ইটস এ ওয়েল স্টাবলিশিক সেটা হচ্ছে যে আমাদের যে মিডল ক্লাস সেই মিডল ক্লাসের নাম্বারটা এখন প্রায় থার্টি মিলিয়ন সাড়ে তিন কোটি তো সাড়ে তিন কোটি মিডল ক্লাসের মালয়েশিয়া টোটাল পপুলেশনই সাড়ে তিন কোটি ফ্রম স্ট্যান্ডার্ড অফ লিভিং থেকে শুরু করে তারা কি এক্সপেক্ট করে তাদের ডে টু ডে লাইফে এই পুরো জিনিসটা চেঞ্জ হয়ে যাবে তারা ট্রাভেল করবে ভাবে তাদের তারা যেসব জিনিস কনজিউম করবে সেগুলো হয়তো কিছু লোকাল হবে কিছু ফরেন হবে অনেক কিছুই হতে পারে এবং তারা গ্লোবালি কানেক্টেড হবে তো এই এই ব্যাকড্রপে যখন আমরা একটা লং টার্ম ভিশন দাঁড় করানোর চেষ্টা করছি যে বাংলাদেশ একটা ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি হবে যেখানে সবাই এসে প্রডিউস করবে প্রডিউস করে বাংলাদেশের লোকাল মার্কেটে রিজন্যাল মার্কেটে সেল করবে আবার বাইরে নিয়ে যাবে এই পুরোটাতে আই কাম ব্যাক টু দা সেম প্রপোজিশন যে প্রশন চিরাগম হ্যাজ টু বি দ্য পিস হ্যাজ টু বি কোন কোন জায়গায় হবে একটা প্রথমটা হচ্ছে যে দি ম্যানুফ্যাকচারিং রেভলিউশন উই আর প্ল্যানিং টু ডু স্পেশাল ইকোনমিক জোনের ঘোষণা দিয়েছি সেটা আনোয়ারাতে আনোয়ারাতে অলরেডি কোরিয়ান ইপিজেড আছে উইচ ইস অ্যাবাউট টু গ্রো অট বিকজ আমরা আমাদের কিছু প্রবলেম রিজলভ করার চেষ্টা করেছি মিরেশ্বরে যে আমাদের ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন যেটা আছে সেটাও আমরা মনে করছি যে বাংলাদেশে ইকোনমিক জোনের মধ্যে এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ইকোনমিক জোন তো সেটার জন্য যে জায়গা দেখা হচ্ছে ওই ন্যাশনাল কমিটি দেখছে যে জায়গাগুলো এই মুহূর্তে কনসিডার করা হচ্ছে দুই তিনটা জায়গা প্রত্যেকটাই চট্টগ্রাম তো ইভেন্সুয়ালি ফ্রি জোনটাও আসলে খুব সম্ভবত চট্টগ্রামের কোন একটা জায়গায় হবে তো তার মানে আমরা বলছি যে প্রোডাকশনের মেজরিটি হবে হচ্ছে যে চট্টগ্রামে যেহেতু প্রোডাকশনের মেজরিটি চট্টগ্রামে হবে ইম্পোর্ট এক্সপোর্ট দুই আসলে চট্টগ্রামকে ঘিরেই আমাদের মন করতে হবে যাই আপনারা জানেন কেন শ্রীলঙ্কা শ্রীলঙ্কার টোটাল পোর্ট আছে সাতটা এবং তারা সেভেন পয়েন্ট তাদের যে ক্যাপাসিটি হ্যান্ডলিং ক্যাপাসিটি সেভেন পয়েন্ট সেভেন এইটি খুবই ছোট্ট একটা দেশ টোটাল পোর্ট নাম্বার হচ্ছে টোয়েন্টি আরেকটা স্ট্যাটিস্টিক্স বলি সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ব্যাংকের একটা ইন্ডেক্স আছে এটার নাম হচ্ছে কন্টেইনার পোর্ট পারফরমেন্স ইন্ডেক্স প্রথম যে একশোটা পোর্ট আছে তার মধ্যে সরকারি পোর্ট হচ্ছে মাত্র তিনটা আর বাকি সাতানব্বইটা পোর্টই টপ হান্ড্রেড পোর্টের মধ্যে দে দেড় আমাদের চেয়ার বলছে চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ জানাই উনি অনেক কষ্ট করছেন এবং আমাদেরকে আছে সারাদিন ঘুরে দেখিয়েছেন বিভিন্ন বিভিন্ন জায়গা তো তোমাভ টু হ্যাভ দা বেস্ট ম্যানেজ পোর্টস ইন দা ওয়ার্ল্ড দ্য রিজন করার কোনো সুযোগ নাই সেভেন পয়েন্ট এইট মিলিয়ন টি ইউর দিকে আমরা চলে যাবো পাঁচ ছয় বছর যদি সবগুলা প্রজেক্ট সাকসেসফুল হয় সবগুলা সাকসেসফুল হলেও আমরা শ্রীলঙ্কার কাছাকাছি গিয়ে পৌঁছাবো তো যেহেতু ল্যান্ড লিমিটেড এবং যেহেতু আমাদের লিমিটেড উই বেস্ট ইন ঠিক আছে সেই কারণে আমাদেরকে মেসি করতে হবে যে আমরা আসলে কম্পিটিশনের সাথে ঠিকভাবে কম্পিট করতে পারছি এই সময় লাগার কারণে আমাদের এক্সপোর্টাররা তো ফ্যান্টাস্টিক নাম্বার দিচ্ছেন কয়েক কয়েক মাস ধরে আমাদেরকে অনেক ধন্যবাদ প্রায় ডাবল ডিজিট গ্রোথ অলমোস্ট প্রতি মাসে তো তাদের একটা বড় সমস্যা হচ্ছে যে ওনাদের যখন একটা অর্ডার প্লেস হয় সেই অর্ডারটা ওনার ক্লায়েন্টকে ডেলিভার করতে যে সময় লাগে ওনার কম্পিটিটার ভিয়েতনাম থেকে আরো ফাস্টার ডেলিভার করে দিচ্ছেন তো তার একটা বড় পাঠ হচ্ছে যে আমাদের উনি টু বি আর লট মোর এফিশিয়েন্ট যে ফ্যাক্টরি ডোর থেকে বের হয়ে কাস্টমারের দরজা পর্যন্ত পৌঁছাতে কত তাড়াতাড়ি আমরা এটাকে ম্যানেজ করতে পারি অনেক বিদেশি ক্লায়েন্ট আছেন যারা মাল্টিপল কান্ট্রিতে অপারেট করেন তারা কনস্ট্যান্টলি আমাদেরকে বলেন যে আমাদের কোর পারফরমেন্স ইস নট আপ টু দ্য মার্ক তো এই সব কিছুর ব্যাকড্রপে আমার ফাইনাল জি পয়েন্টটা যে কারণে আমি আজকে খুবই আগ্রহ নিয়ে এখানে আসছি সেটা হচ্ছে যে বিনিয়োগ বিনিয়োগটা কতটুকু হবে তো আমি যেটা আজকে কথাবার্তা শুনে যেটা বুঝতে পারলাম যে আমরা বেশ কয়েকটা পোর্টের কথা বলছি আমি প্রথমে লালদিয়া পোর্টে গিয়েছিলাম সেখানে প্রায় ছয়শো থেকে আটশো মিলিয়ন ডলারের মতো এফ ডি আই আসার সম্ভাবনা রয়েছে যদি পোর্টটা ঠিকভাবে এক্সিকিউট করা যায় তারপরে আমরা গেলাম হচ্ছে বে ওখানে যেখানে দুটো অপারেটরের কথা বলা হচ্ছে তাদের প্রত্যেকেরই প্রায় এক বিলিয়ন ডলার করে এফ ডি আই এনে ইনভেস্ট করার প্ল্যান এবং তারপরে আমরা এন সি পি গিয়েছিলাম সেখানে আমি শুনলাম রাফলি অ্যাবাউট দুইশ মিলিয়ন ডলারের মতো কথা বলতে হচ্ছে সো এই ইনভেস্টমেন্ট তো সো ইন টোটাল আমরা তিন বিলিয়ন ডলারের কথা বলছি এই এই টোটাল ইনভেস্টমেন্টটা হয়তো নেক্সট তিন থেকে পাঁচ বছরে স্লোলি ট্রিকল ডাউন করবে ইফ উই আর এবল টু মেক ইট হ্যাপেন সাকসেসফুলি বাট এই স্লো ট্রিকল ডাউন হলেও বাংলাদেশের স্ট্যান্ডার্ডে আনফর্চুনেটলি ইটস এ ভেরি আনফর্চুনেট ফ্যাক্ট যে আমাদের দেশের টোটাল এফডিআই নাম্বারটা খুবই ছোট এই মুহূর্তে আমাদের যে বেজ লাইন সেই বেজ লাইনটা একদম ট্রু এফডিআই যেটাকে আমরা বলি যে ইকুইটি ইনজেকশন সেই নাম্বারটা কিন্তু এক বিলিয়ন ডলারের নিচে প্রতি বছর তো বছরে আমরা করি হচ্ছে সাতশো আটশো মিলিয়ন ডলার ইন এ ইয়ার তো সেই সেইখানে আমি তিন বিলিয়ন ডলারের শুধু ইনভেস্টমেন্ট শুধু দেখতে পাচ্ছি পোর্টে ফরগেট গেট দি ফ্যাক্টরিজ দ্যাট উইল অ্যাকচুয়ালি বি ডেভেলপড দ্য মোস্ট ইম্পর্টেন্ট পিংস উইচ ইজ এমপ্লয়মেন্ট আমরা যদি করতে পারি আজকে আমরা যে নাম্বারটা শুনলাম যে শুধুমাত্র বে টার্মিনালে পঁচিশ হাজার এডিশনাল কর্মসংস্থান হবে এমপ্লয়মেন্ট ইস দি বিগেস্ট অপরচুনিটি অ্যান্ড দ্য বিগেস্ট চ্যালেঞ্জ ফর আওয়ার জেনারেশন তো সেই জায়গায় যদি আমরা একটা ভালো ডেন্ড করতে পারি আমরা যদি এই সরকার বলেন আগামী সরকার বলেন আগামী যতগুলো সরকার হবে বাংলাদেশের আগামী পাঁচ সাতটা সরকার প্রত্যেকেরই কিন্তু সবচেয়ে বড় এজেন্ডা থাকতে হবে এমপ্লয়মেন্ট কর্মসংস্থান সো সেটাকে সেন্টার পিস করে সেটাকে প্রাইমারি গোল করে আমাদের যা ডিসিশন যেদিকে নেওয়া দরকার যেভাবে নেওয়া দরকার আমাদেরকে সেভাবেই নিতে হবে তো এই পোর্টগুলোকে এফিশিয়েন্ট করলে যদি আমাদের ট্রেড বাড়ে তাহলে বাই ডিফল্ট আসলে আমি এক্সপেক্ট করছি যে এমপ্লয়মেন্ট বাড়বে দিজ আর রিয়েলি বিগ প্রজেক্ট গুড প্রজেক্ট অলসো পুট আস ইন গ্লোবাল ম্যাপ সো আমি আসলে কথা ইন্টারেস্টেড কয়েকটা বেশ কয়েকটা ব্যাপারে জানতে চাই আপনাদের জেনারেলি চট্টগ্রাম সম্বন্ধে চট্টগ্রামের ব্যবসা পরিস্থিতি বিনিয়োগ পরিস্থিতি ইনভেস্টমেন্ট ক্লাইমেট নিয়ে যদি আপনাদের কোনো ফিডব্যাক মন্তব্য থাকে এনিথিং দ্যাট উই ক্যান ডু ফ্রম কম্পান টু হেল্প ইউ সেই ব্যাপারে যদি কোনো কিছু বলার থাকে কাইন্ডলি প্লিজ শেয়ার পোর্ট নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাদের যে অ্যাম্বিশন আছে সেটা নিয়ে যদি আপনাদের অভিমত বিমত যাই থাকে সেটাও কাইন্ডলি শেয়ার করবেন ইট ইজ ইট হ্যাজ টু বি দ্য ক্রাউন জো বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্ট এর জন্য সো এটা খুবই আমাদের আপনাদের সবার কন্ট্রিবিউশন এবং সবার সাহায্য এবং মন্তব্য আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট সো ধন্যবাদ সবাইকে আমি সবার সাথে হয়তো সিঙ্গুলারলিও কথা বলবো পরে এক সময় বাট ঢাকায় দেওয়ার জন্য মোস্ট ওয়েলকাম টু ভিজিট বিরা অফিস এনি পয়েন্ট ইন টাইম থ্যাংক ইউ ধন্যবাদ মাননীয় পর্যায়ে উন্মুক্ত আলোচনা এবং মতামত যদি থাকে কেউ এটা অনুষ্ঠিত হবে আমি উন্মুক্ত আলোচনা এবং মত জন্য মাননীয় প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং চট্টগ্রাম বন্দরে আমরা বাংলা ইকোনমিকে বিশ্বের দমিনে বর্তমান পজিশনে আনছি আপনি আমাদেরকে একদিন ডাকেন আমরা বাংলাদেশ সরকারকে এই বৎসর আমরা দুই লক্ষ কোটি টাকা দিছি। আপনি বলেন আমাদেরকে কি সুবিধা দিলে আমরা আগামী বছর তিন লক্ষ কোটি টাকা দেব স্যার আমরা বিদেশি ইনভেস্টমেন্ট অবশ্যই একটা করব কিন্তু মনে রাখবেন আমার রুটস অফ এই দেশে আমার পূর্বপুরুষ থেকে আমি দেশে আমার সমস্ত অর্জিত টাকা এই দেশে গচ্ছিত এদেশেই ব্যক্ত এদেশেই প্রথিত কিন্তু আপনি গতকালকে ব্যাপারে দেখছেন স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংক তাদের হাইট তিন তারা টাকাটা গতকালকে নিয়ে গেছে কিন্তু আমার টাকা আমি যদি একশো কোটি টাকা প্রফিট করি আমি পরের বছর আরো ধার দেনা করে ব্যাংকের থেকে আমি দুইশো কোটি টাকা ইনভেস্ট করার জন্য আমি চেষ্টা করি স্যার বিদেশিরা আসবে কিন্তু তারা আসবে কিন্তু আমাদের স্বপ্নকে আমাদের জীবনকে এবং আমাদের অর্থ লুট করে নিয়ে যাওয়ার জন্য সুতরাং আমি মিনতি করব বিদেশের আসুক আমরা ওয়েলকাম আপনি জানেন স্যার বার্মার মতো জায়গা আপনাকে জায়গা কিনতে দিবে না কেউ আমরা ছয় বছর বার্মাতে ঘুরছি আমাদের আমির খুসরু মাহমুদ স্যার চৌধুরী সহ ছয় বছর আমরা ঘুরছি বার্মাতে আমাদের কোন জমিন ওরা বিক্রি করতে দেয় নাই আর আমরা কিন্তু জমিন দিয়ে দিতেছি দেশকে দিয়ে দিতেছি আমাদের ভাবতে হবে আমরা দেশের উন্নতি চাই আমরা জীবন মরণ এখানে কাজ করব এই দেশকে সোনার বাংলা হিরের বাংলা করব আপনি আমাদেরকে ডাকেন আমাদেরকে সুযোগ দেন আপনি আমাদেরকে দয়া করে পাঁচশো একর জমিন একদিনে আপনাদের সমস্ত প্রবলেম আপনি সলভ করে দিয়েছেন আমরা কংগ্রেসের আপনাকে আপনি দয়া করে মিরিশ গ্যাস পানি ইলেকট্রিক ব্যবস্থা করে দেন আমাদের স্বপ্ন এই বাংলার জমিনের কোনো বেসিক স্টিল বিল নাই আমরা আয়রন ওর থেকে সেই স্টিল মিল করব ইনিশিয়াল পাঁচ বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হবে আমাদের টাকা দেওয়ার জন্য বিশ্ব ব্যাংক রাজি আছে এশিয়ান ডেভেলপমেন্ট রাজি আছে আমাদের জাতীয় ইসলামিক ব্যাংক রাজি আছে টাকার কোন অভাব নাই স্যার দয়া করে আপনি আমাদের বিদেশে গ্যাস পানি বিদ্যুতের ব্যবস্থা করে দেন আমরা এই দেশে মিরাকল করবো সালাম আলাইকুম আসতে হবে না I'm not happy. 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 I'm not. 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 ব্যবসা করে তারা অনেক চ্যালেঞ্জ ফেস করে ব্যবসা করে এটা আমি খুবই পার্সোনালি মনে করি আমার আমার নিজের এত চ্যালেঞ্জ ফেস করে ব্যবসা করার টেসে কিনা এই জন্য সারা জীবনে আমি চাকরি করে আসছি তো আমরা আনফর্চুনেটলি আমি এটা সত্যি মনে হয় আমার কাছে যে আমরা অনেক ব্যবসায়ীকে অনেক প্রমিস করেছি সরকার হিসাবে এবং এটাকে আমাকে ইনহারিট করতে হবে আমি যদি প্রিভিয়াসলি প্রিভিয়াস সরকার প্রমিস করে থাকি সেটা আমারই প্রমিস সরকারের প্রমিস সেই প্রমিস গুলাকে আমার বাস্তবায়ন করার দায়িত্ব আমার তো সেই প্রমিস গুলো আমরা এখন যতটুকু সম্ভব রিজলভ করার চেষ্টা করছি গ্যাস একটা বড় সমস্যা এখন ক্যাটাগরিক্যালি গ্যাসের সাপ্লাই একটা হিউজ প্রবলেম তো এই গ্যাস সাপ্লাই নিয়ে অনেক কথাবার্তা চলছে অনেক চেষ্টা চলছে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি মুভ নেওয়ার চেষ্টা চলছে গতকালকে আপনারা হয়তো দেখেছেন যে আমাদের যে এনার্জি অ্যাডভাইজার উনি জানি উপদেষ্টা সংবাদ সংকলন করেছিলেন ওখানে উনি বলছেন যে এক ওনারা এডিশনাল একটা করে কার্গো আনবেন আগামী মাসে প্রতি মাস মে মাস থেকে শুরু করে এক দ্বিতীয়ত হচ্ছে ওনারা পাওয়ার জেনারেশনে গ্যাস সাপ্লাই একটু কমিয়ে ইন্ডাস্ট্রিতে গ্যাস সাপ্লাই বাড়ানোর চেষ্টা করবেন করে একটা ব্যালেন্স আনার চেষ্টা করবেন টু বি অনেস্ট আমি মনে করি যে এটাই যথেষ্ট না আমাদের আরো অনেক অনেক কিছু করতে হবে গ্যাসের প্রবলেমটা যদি আমরা সলভ করতে না পারি আমি তো যেহেতু বেজা আরেকটা সংস্থা আমি দেখি আমরা একদম লাইভ এক্সাম্পল আমার কাছে গতকালকে আমাদের কাছে একটা চাইনিজ ইনভেস্টার এসেছেন একজন ওনার সাথে ওনার সাপ্লাই ভিতরে আরো তিনজন চাইনিজ ইনভেস্টার বাংলাদেশে আসার কথা বলছেন কিন্তু ওনাদের এক্সপেক্টেশন হচ্ছে যে ওনারা বাংলাদেশে আমি ওনার সাথে কন্ট্রাক্ট সাইন করবো শুরু করবেন ছয় থেকে বারো মাসের মধ্যে উনি ফ্যাক্টরি চালু করা শুরু করে দিতেছেন এখন চালু করা শুরু করে দেওয়ার মতো গ্যাস ইলেকট্রিসিটি রাস্তা এই সব কিছু ফ্যাসিলিটি দেওয়ার আমার কোন অপরচুনিটি নাই সো আমার কাছে ইনভেস্টার রেডি কিন্তু আমার কাছে আমার প্রপার্টি রেডি না আনফর্চুনেটলি সো দ্যাট ইজ দ্যাট ইজ এ রিয়ালিটি দ্যাট ইজ গ্রাউন্ড রিয়ালিটি সো আমাদেরকে আসলে যত দ্রুত সম্ভব এই প্রবলেম গুলা কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে আর চট্টগ্রামের কথা আপনি বললেন আমি আই জেনুইনলি ওয়ান্ট যদি চট্টগ্রামের প্রজেক্ট গুলা ফেল করে মানে আমরা যদি চট্টগ্রামকে ঠিকভাবে এক্সিকিউট করতে না পারি চট্টগ্রামে আমরা যে কটার কথা বললাম ইকোনমিক জোন চাইনিজ ইকোনমিক জোন রিয়েশরাই ফ্রি ট্রেড জোন এবং দ্য সাকসেস অফ কোরিয়ান ইপিজেড আমাদের নিজেদের ইপিজেড আছে এগুলা আর একই সাথে পোর্ট

এখানে তারা মাল্টিমডেল কানেক্টিভিটি বিশেষ করে রেল রোডেও তাদের ই আছে প্রোপোজাল আছে আইসিডি এবং রিভার রোডের ব্যাপারেও তাদের আছে এবং লজিস্টিক্সে আসলে দে ওয়ান্ট টু কন্টিনিউ এই জন্য টিপি ওয়ার্ল্ডের একটা বড় ধরনের আমার নাম আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী আমি চট্টগ্রাম চ্যাম্বার উনি আজকে আমাদের চট্টগ্রাম বন্দর নিয়ে চট্টগ্রাম নিয়ে দেশের কর্মসংস্থান নিয়ে বেকার সমস্যা নিয়ে উনার যেই বক্তব্যটা বিশেষ